আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Soccer Xtream BD এর আজকের ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিও কী নিয়ে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি অটো ক্লিকার সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। অনেকেই হয়তো জানেনই না যে অটো ক্লিকারটা মূলত কী। অটো ক্লিকার মূলত একটি অ্যাপস, যেটি চালু করলে এটি অটোমেটিকলি গেম প্লে করবে এবং রিওয়ার্ডগুলো আপনার আইডিতে জমা করবে। এখন ধরেন আমরা মানুষ, আমাদের ঘুম আছে, খাওয়া দাওয়ার সময় আছে, অন্যান্য কাজ আছে, আমরা তাই সবসময় গেম খেলতে পারি না। ধরেন 5 ঘন্টা জোর 6 ঘন্টা পর্যন্ত খেলতে পারলাম, কিন্তু এর বেশি খেলতে পারবো না। কিন্তু অটো ক্লিকার এটা যেহেতু এআই একটি অ্যাপস, এটা অটোমেটিকলি ম্যাচ কমপ্লিট করবে এবং রিওয়ার্ডগুলো আপনার আইডিতে জমা করবে। আপনার ফোনে যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ এটি চলতেই থাকবে এবং অনেকগুলো ম্যাচ কমপ্লিট করে বেশ বড় একটা রিওয়ার্ড দিনে আপনার আইডিতে জমা করবে। এটা একবার চালু করলে অটোমেটিক গেম প্লে করতেই থাকবে, এর আর ক্লান্তি নেই। মানুষের যেরকম ক্লান্তি আছে, ঘুম আছে, কাজ আছে, এর তো ওরকম কাজ নেই। এ সবসময় গেম খেলতেই থাকবে, খেলতেই থাকবে। এর সাহায্যে আপনার আইডিতে অনেক কয়েন, ডায়মন্ড এবং ডিপি জমাতে পারবেন। এখন আবার চ্যাম্পিয়ন প্লেয়ারদের সিজন চলছে, এদের নিতে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ডের প্রয়োজন হচ্ছে। এই অটো ক্লিকার আপনার আইডিতে একবার লাগালে ডায়মন্ড নেওয়া অনেক সহজ হয়ে যাবে এবং অতি সহজেই আপনি চ্যাম্পিয়ন প্লেয়ারদের নিতে পারবেন। এখন কথা হলো আপনি কিভাবে অটো ক্লিকার নেবেন। অটো ক্লিকারটা ইউটিউবাররা অনেক বেশি দামে বিক্রি করে থাকে। আপনারা যারা অল্প দামের মধ্যেই নিতে চান অটো ক্লিকার, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব অল্প দামেই দিয়ে দেব। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, খুব অল্প দামেই পেয়ে যাবেন অটো ক্লিকার। যাদের লাগবে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। আর হ্যাঁ, যাদের অটো ক্লিকার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনেক কম দামেই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।